Hello friends, good evening. তো সন্ধ্যেবেলা আমাদের সবারই কিছু টিফিন খেতে ইচ্ছা করে, তো সব দিন তো একরকম খাওয়ার ইচ্ছা করে না। তো আজকে আমি পাস্তা করেছি। তো পাস্তাটা তো সবাই খায়, অনেকেই ভালোবাসে অনেকেই ভালোবাসে না, কিন্তু তোমরা এভাবে পাস্তা করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, প্রথমে তো আমি পাস্তাটাকে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, একটুখানি তেল দিয়ে নিয়েছি যাতে পাস্তাটা একদম ঝরঝরা হয়। তো তারপরে এখন তেল দিয়ে নিলাম, তার মধ্যে নুন দিয়ে নিলাম। এখন আমি পেঁয়াজটাকে ভেজে নেব, তার জন্য আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম। এই পাস্তাটা রান্নাটা কিন্তু খুবই সহজ, তোমরা কিন্তু মানে চটজলদি করে নিতে পারো, কেউ আসলে বেশি টাইমও লাগে না। তো তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো। তো দেখো, এখন আমি পেঁয়াজটাকে ভেজে নেব, তো একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো, আমার পেঁয়াজটা একদম লাল লাল করে আমি একটুখানি ভেজে নিয়েছি। তার আগে বলবে যে তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, কমেন্ট করে জানাবে যে কিরকম লাগছে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরে দেখো, আমি এখানে গিঙ্গার আর গার্লিক পেস্ট দিয়ে দিচ্ছি, মানে আদা রসুনের পেস্ট। তো এটা পরিমাণ মতো দেব। তো তারপরে একটু ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমরা এখানে দিয়ে দেব সব মশলা, যেমন হলুদটা দেবো না, হলুদটা ইউজ করবো না এখানে। এখানে জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দেব। তোমরা যেরকম ঝাল পছন্দ করো সেরকম লঙ্কা দেবে। তো দেখো, এখানে আমি জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এখন আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো দেখো, এখানে লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। তো তারপরে আমি ভেজে নেওয়ার পরে সব সস এখানে দিয়ে দেবো, red sauce, soya sauce, chilli sauce, সব কিছু একসাথে মিশিয়ে তো ভালো করে এবার কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে রিল থাই গ্রিন কারি পেস্টটা এখানে আমি দিয়ে দেবো। তো এখানে রান্নার স্বাদটা আর একটু বাড়িয়ে দেবে। তো দেখো, এখানে আমি দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে কষিয়ে নেব, একদম ভালো করে অনেকক্ষণ ধরে কষাতে হবে। রান্নায় যতটা বেশি কষানো হবে ততটা বেশি ভালো লাগবে। তো এখানে আমরা খুব ভালোভাবে কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার পরে একটু জল দিয়ে দেব যাতে একটু কাই ভাবটা হয়। বেশি জল দেব না, একদম অল্প একটুখানি জল দিয়ে নেব। তো তারপরেও জলটা দেওয়ার পরেও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার পরে একদম হালকা, মানে একদম হালকা একটুখানি স্বাদের জন্য একটুখানি চিনি দিয়ে দেবো।
তো চিনিটা দিয়ে তারপর আবার ওটাকে কষিয়ে দেবো। তো তারপর দেখো আমরা সেদ্ধ করে রাখা পাস্তাটা এর মধ্যে দিয়ে ভালো করে সব মশলার সাথে মিশিয়ে দেবো। তো কিছুক্ষণ একটুখানি নাড়াচাড়া করে আমাদের কিন্তু পাস্তা একদম রেডি হয়ে যাবে। তো এভাবে তোমরা রান্না করে পাস্তাটা খেলে সবাই একদম হাত চেটে খাবে আর তোমাদের কিন্তু প্রশংসা করবে যে কি খাওয়ালে। আর আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর আমার পেজটা ফলো করে দেবে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের মতো এটুকুই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।